নির্বাচনের পরে যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে তারা যদি এই ব্যাপারে কোনো সুষ্ঠু পদক্ষেপ না নেয় আমরা শুধু বলি ব্যাপারটা এমন না আমরা তাদের জীবনকে জাহার নাম বানাই দিব বলছি তাদের জীবনকে জাহার নাম বানাই দেবো মূলত আজকে আক্রমণটা হয়েছেই হচ্ছে নির্বাচনকে বানচাল করে দেওয়ার জন্য সুতরাং এই নির্বাচন অবশ্যই হতে হবে এবং সেটা বারো কি হতে হবে এবং যারা নির্বাচন বানচাল করতে চায় তাদেরকে আমাদের রুখে দিতে হবে আমরা কোনোভাবেই এই নির্বাচনকে বানচাল করতে দিব না কারণ বাংলাদেশের জন্য এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রিয় ভাইরা। সেই সাথে আমরা আপনাদেরকে স্পষ্ট করে যে জিনিসটা জানাতে চাই সেটা হচ্ছে সুবিদ ওসমান খাদিক হত্যার জয় তদন্ত সেটা জাতিসংহের অধীনেই হইতে হবে। আমাদের এখানে আমরা তাদের সাথে কথা বলেছি তারা আমাদেরকে আশ্বাস তো করেছিল যে জাতিসংহের অধীনে এটা তদন্ত হবে কিন্তু তারা কোনো ধরনের সময়সীমা বেঁধে দেয় নাই। তারা ইতিপূর্বেও আমাদেরকে আশ্বাস তো করেছিল তারা ক্ষমতায় থাকা অবস্থাতেই শহীদ উসমান হাদির হত্যার বিচার করবে কিন্তু তারা সেই বিচার করতে পারে নাই যার কারণে আমরা তাদের শুধুমাত্র কথায় আশ্বস্ত না হয়ে আমরা তাদের কাছে একটা দাবি করেছিলাম যে আপনি কবে নাগাদ এই কাজটুকু বাস্তবায়ন করবেন এই চিঠিটা ইস্যু করবেন সেটা আমাদেরকে জানান এখন রাষ্ট্রের কাছে যদি আমাদের এতটুকু দাবি জানানোর অধিকার না থাকে তাহলে তো বাংলাদেশ বলে কোনো রাষ্ট্র এই মুহূর্তে সাস্টেন করবার কথা না এখন তো এই রাষ্ট্র তাহলে অন্য দেশের প্রক্সি দিচ্ছে এই রাষ্ট্র কোনো না কোনোভাবে প্রিয় ভাইয়েরা আপনাদেরকে স্পষ্ট করে বলি শহীদ ওসমান হাদির হত্যার তদন্ত জাতিসংঘের অধীনে হইতে হবে এবং আট তারিখে অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারকে জাতিসংঘের কাছে চিঠি প্রেরণ করতে হবে প্রিয় ভাইয়েরা এক্ষেত্রে আমাদের কিছু দাবি রয়েছে চিঠি শুধু প্রেরণ করলেই হবে না চিঠির ভিতরে নিম্নলিখিত আমরা যে বিষয়গুলো বলবার চেষ্টা করছি সেগুলো অন্তর্ভুক্ত থাকতে হবে প্রথমত সরকারকে ইউএনওএসিএইচআর কে অনুরোধ করতে হবে যেন তারা শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডে একটি স্বাধীন ও নিরপেক্ষ ইন্ডিপেন্ডেন্ট ফ্যাক্ট ফাইন্ডিং ইনভেস্টিগেশন পরিচালনা করে এই তদন্তের স্পষ্ট কার্যপরিধি থাকবে যাতে ঘটনার সত্যতা নির্ধারণ দায়ী ব্যক্তি ও তাদের সহায়ক নেটওয়ার্ক শনাক্তকরণ এবং জবাবদিহিতা নিশ্চিত করে করণীয় সুপারিশ অন্তর্ভুক্ত থাকবে সরকারকে অনুরোধ করতে হবে যেন তদন্তে শুধু সরাসরি হামলাকারীদের নয় বরং আড়ালে থাকা পরিকল্পনা ষড়যন্ত্র জড়িত থাকা বা সহযোগিতা সহায়তা প্রদান কিংবা আশ্রয় প্রশ্রয় ও চিহ্নিত করা হয় যা হত্যাকাণ্ড ও পরবর্তী পালিয়ে যাওয়াকে সম্ভব করেছে মূল কথা হচ্ছে খুন যারা করেছে খুনের পেছনে যারা পরিকল্পনা করেছে এখন পর্যন্ত খুনিদেরকে যারা আশ্রয় প্রশ্রয় দিয়ে রাখছে তাদেরকেও এই তদন্তের মাধ্যমে উদ্ঘাটন করে নিয়ে আসতে হবে সরকারকে পূর্ণ সহযোগিতার এক্ষেত্রে সরকারকে পূর্ণ সহযোগিতার নিশ্চয়তা দিতে হবে এতে প্রাসঙ্গিক প্রমাণ ও স্থান সমূহে প্রবেশাধিকার অন্তর্ভুক্ত থাকবে একই সঙ্গে রাষ্ট্রীয় বা অরাষ্ট্রীয় কোনো পক্ষের হস্তক্ষেপ না হওয়ার নিশ্চয়তা প্রদান করতে হবে কিছু অভিযুক্ত সন্দেহ বাজন বিদেশে পালিয়ে থাকতে পারে এমন প্রতিবেদনের প্রেক্ষিতে সরকারকে ও এস সি এইচ আর এর সহায়তা চাইতে হবে যাতে স্ট্রাকচার্ড ক্রস বর্ডার কোঅপারেশন নিশ্চিত হয় এর মধ্যে লিগাল অ্যাসিস্ট্যান্স ও ইনফরমেশন শেয়ারিং অন্তর্ভুক্ত থাকবে যাতে দায়ীরা জবাবদিহিতা এড়িয়ে যেতে না পারে মূল কথা হচ্ছে শহীদ উসমান হাদির হত্যার তদন্ত জাতিসংঘের অধীনেই হইতে হবে এবং এই তদন্ত কাজ যাতে কোনো ধরনের বাধাগ্রস্ত না হয় সকল ধরনের সহযোগিতা এই রাষ্ট্রের পক্ষ থেকে নিশ্চিত করতে হবে এর বাইরে আমাদের কাছে কোন সেকেন্ড অপশন নাই আজকে আমাদেরকে গুলি করেছেন কালকে প্রয়োজনে আমাদেরকে মেরে ফেলেন কিন্তু শহীদ উসমান হাদির হত্যার বিচারই বাংলার জমিনে বৃদ্ধি হবে এর বাইরে কোনো সরকারের সেকেন্ড কোনো অপশন নেওয়ার কোনো সুযোগ নাই প্রিয় ভাইয়েরা প্রিয় ভাইয়েরা আপনাদেরকে বলি এই যে আজকে আমাদের উপর যে ন্যাক্কারজনক হামলা হয়েছে এই ন্যাক্কারজনক হামলার পিছনে কারা রয়েছে কারা আমাদের উপরে অতি উৎসাহী হয়ে আক্রমণ করেছে এবং আমাদের ভাই বোনদেরকে মানে একটা মানুষকে আসলে কতটা বাড়ি দেয়া যায় লাঠি দিয়ে আমরা এটা প্রশাসনের কাছে জানতে চাই একজন মানুষকে আমি ভিডিওতে দেখেছি তিরিশ থেকে বত্রিশটা বাড়ি দিয়েছে যতক্ষণ পর্যন্ত সে ওইখান থেকে নিরাপদ দূরত্বে না যাইতে পারছে ততক্ষণ পর্যন্ত একজনের পরে আর তাকে আঘাত করতেই ছিল ব্যাপার যেটা করতেছে সেটা হচ্ছে আমাদের কাছে মনে হচ্ছে যে এই প্রশাসন এখন আর অন্তর্বর্তীকালীন সরকারের কথায় চলে না এই প্রশাসনকে কেউ নিয়ন্ত্রণ করছে সেই নিয়ন্ত্রক কারা সেটা বাংলাদেশের জনগণের কাছে সরকার কেমন জানাতে হবে নয়তো এই সরকার অবশ্যই দায় থেকে যাবে যে কারা জুলাই জনতার উপরে এই আক্রমণটা করলো তারা শহীদ উসমান হাদির হত্যা করতে পারে নাই শহীদ উসমান হাদির হত্যার বিচারের দাবি যদিও জানান না যায় তাহলে তো এই রাষ্ট্র সামনে ফাংশন করবে না এবং আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি যে রাজনৈতিক দলগুলো থেকে এই আক্রমণের ঘটনার ব্যাপারে প্রচন্ড উল্লাস প্রকাশ করা হচ্ছে আপনারা দেখেছেন আমরা আপনাদেরকে স্পষ্ট করে জানাই এই বারো তারিখ ভোটের মধ্য দিয়ে তাদেরকে আপনাদের একটা স্পষ্ট বার্তা জানান দেওয়ার সুযোগ রয়েছে আপনারা বারো তারিখ তাদেরকে ভোটে পরাজিত করে ইনসাফ ও বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের একটা রাষ্ট্র গড়ে তুলবেন এমনটাই আমাদের প্রত্যাশা এবং গণভোটে অবশ্যই আপনারা হ্যাঁ দিবেন কারণ জুলাই সনদ বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এর সাথে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সীমান্ত নিরাপত্তা সবকিছু জড়িয়ে আছে যার কারণে জুলাই গণভোটে আপনাদেরকে অবশ্যই হ্যাঁ দিতে হবে এবং যারা সৎ এবং যোগ্য তারা যে দলেরই হোক না কেন তাদেরকে ভোট দিয়ে আপনাদের ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য ক্ষমতায় নিয়ে আসতে হবে এবং সাধারণ জনগণকে আপনারা আহ্বান জানাই যে আপনারা আট তারিখ পর্যন্ত একটু ধৈর্য ধারণ করুন যেহেতু সরকারের পক্ষ থেকে স্পষ্ট বিবৃতি দেওয়া হয়েছে যে আট তারিখে তারা জাতিসংঘের কাছে চিঠি ইস্যু করবে প্রেরণ করবে তো এবং তার আগে অবশ্যই এই চিঠি প্রেরণের আগে এই চিঠিতে তারা কি লিখেছে সেটা আমাদেরকে দেখাতে হবে এটা না দেখিয়ে কোনো ধরনের ছ চাতুরি মার্কার চিঠি কোনো প্রেরণ করা যাবে না এবং এটা অবশ্যই আমাদেরকে নিশ্চিত করতে হবে প্রিয় ভাইরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ইনসাফের লড়াইয়ের জন্য শহীদ উসমান হাদিস আদাত বরণ করেছেন আমাদেরকেও যদি সাহায্য বরণ করতে হয় আপনারা ইনসাফের এই লড়াইকে কোনোভাবেই থামিয়ে দেবেন না ইনসাফের এই লড়াই আমাদেরকে অবশ্যই চালিয়ে নিয়ে যেতে হবে যতদিন পর্যন্ত বাংলাদেশে আমরা বাংলাদেশের আজাদিকে টিকিয়ে রাখতে আমরা চাই আমার আশেপাশের দুইজন প্রচন্ড ভাবে আক্রান্ত হয়েছে আমি নিজে আক্রান্ত হয়েছি আমার এবং আমাকে এবং প্রত্যেকের মাথা টার্গেট করে এই যে আমার পাশে সালাউদ্দিন আম্মার বসে আছে ওকে মাথা লক্ষ্য করে গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে কিন্তু আল্লাহকে বাঁচিয়ে দিয়েছে যে সেটা জায়গা মতো ওরা নিক্ষেপ করতে সক্ষম হয়নি ওর মুখে সেলাই ওর মুখে সেলাই দিতে হয়েছে ওর হাতে ব্যান্ডিস জুমার গালে প্রত্যেকটা জায়গা আছড়ানো মাথায় বাড়ি দিচ্ছে শান্তাকে গলা টিপে ধরেছে আমাদের আমাদের এবং ইনকিলাব মঞ্চের যারা ভিতরে ছিল আমাদেরকে ওখান থেকে ওখান থেকে আমাদেরকে গুলি করে রাবার বুলেট নিক্ষেপ করে সরিয়ে দেওয়ার পরে তারা আমাদের যে সকল ভাই ভিতরে আটকা ছিল শত শত পুলিশ গিয়ে তাদেরকে নির্বিচারে নির্বিচারে পিটিয়েছে ফাহিম সহ দুই তিনজনের হাত ভেঙে গিয়েছে এই বিজানে আমরা আমাদের আর কর্মী যার অবস্থা খুবই ছিল যাকে দিয়ে নিয়ে আসতে হয়েছে এবং তাকে প্রচন্ডভাবে মাথায় হাতে কোমরে সব জায়গায় এত পেটানো হয়েছে যে সে এখন ট্রমাটাইজড আমরা জানাতে চাই এই সরকারকে বলতে চাই আপনি অতি দ্রুত কারা এই আক্রমণ করেছে তাদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করেন নয়তো যে কোনো পরিস্থিতির জন্য আপনাকে অবশ্যই দায়ী থাকতে হবে কারণ বাংলাদেশের জনগণ ততক্ষণ পর্যন্তই শান্তিপূর্ণ যতক্ষণ পর্যন্ত জুলাইয়ের প্রেক্ষাপট তৈরি না হয় আপনারা কিন্তু অতি খুব তাড়াতাড়ি একটা জুলাইয়ের প্রেক্ষাপট তৈরি করে ফেলতেছেন এখন যদি আপনারা এটাকে কন্ট্রোল করতে না পারেন তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কিন্তু টিকবে না এবং আপনাকেও প্রধান উপদেষ্টা আপনি আছেন আপনি আমেরিকাতে চলে যাবে সেটা হবে না আমাদের কাছে জব দিয়ে করে এরপরে আপনাকে আমেরিকা যেতে হবে যে কেন জুলাই জনতার উপরে শহীদ উসমান হাদির ভাই বোনদের উপরে এভাবে মতো ঘটনা ঘটানো হলো ছাত্র ভাইদেরকে উদ্দেশ্য করে বলি যে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে এবং আমাদেরকে এই লড়াই কৌশলের মধ্য দিয়ে আমাদের যাতে মনোবল ভেঙে না যায় আমাদেরকে সে ব্যাপারে সচেষ্ট থাকতে হবে এই লড়াই তো একদিনের লড়াই না আমাদের আজাদির লড়াই চলছে এবং আজাদির এই লড়াই চলবে আমাদের এখন পিঠ থেকে গিয়েছে আমাদের আসলে আর পিছনে যাওয়ার কোনো সুযোগ নাই এখন থেকে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে আট তারিখ পর্যন্ত যেহেতু সরকার সময় চেয়েছে আমরা সরকারকে সেই সময়টুকু দিলাম সে যদি এই সময়টা আগেই ঘোষণা করতো তাহলে তো এই ধরনের কোনো পরিস্থিতি তৈরি হতো না যার কারণে আমার কাছে মনে হয় যে সরকার ইচ্ছাকৃতভাবে সরকার ইচ্ছাকৃতভাবে এই ঘটনা ঘটিয়েছে এর দায়ভার সরকারকেও বহন করতে হবে বাংলাদেশের জনগণ এই অন্তর্বর্তীকালীন সরকারকেও ছেড়ে দেবেন এটা বলে দিলাম আজকের মতো আমরা সবাই প্রচন্ডভাবে আহত অবস্থায় এখানে বসে রয়েছি ফাহিমের দেখেন যে পুরো দেখাও যে পুরো ট্রাউজারটা ওর রক্তে লাল হয়ে আছে আমার পুরো পাজামার রক্তে লাল হয়ে আছে ওর পুরো হাত আঙুল ভেঙে গেছে মুখে সেলাই দেয়া এবং এইভাবে প্রত্যেককে এমন ভাবে আক্রমণ করা হয়েছে আল্লাহ আমাদেরকে রক্ষা করেছেন নয়তো তাদের যেই ধরনের আছে আক্রমণের ভূমিকা ছিল তাদের তারা আমাদেরকে খুন করবার উদ্দেশ্য নিয়ে এই আক্রমণটা করেছে তো আমরা আমাদের এক ভাইকে হারিয়েছি আমাদের কোনো হারানো এরপরে যদি আমরা আমাদের কোনো ভাইকে হারাই এর পরেও নির্বাচন দিতে হবে নির্বাচন পেছানো যাবে না নির্বাচনের পরে যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে তারা যদি এই ব্যাপারে কোনো সুষ্ঠু পদক্ষেপ না নেয় আমরা শুধু বলি ব্যাপারটা এমন না আমরা তাদের জীবনকে যাহার নাম বানাই দিব বলছি তাদের জীবনকে যাহার নাম বানাই দিব এই কথা বলেই শেষ করলাম জুমার কিছু বলবার আছে ধন্যবাদ সালাম